আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ পুলিশে কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনার নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব জেলাভিত্তিক কতজন প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, জেলাভিত্তিক নিয়োগযোগ্য শূন্য পদের পরিসংখ্যান। আর এই পরিসংখ্যানটি প্রকাশ করা হয় ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন জেলার নামগুলো দেওয়া রয়েছে এবং শূন্য পদের সংখ্যা এখানে উল্লেখ করা রয়েছে। সর্বপ্রথম এখানে ঢাকা থেকে তিনশো একান্ন জন প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে, গাজীপুর থেকে নিরানব্বই জন, মানিকগঞ্জ থেকে একচল্লিশ জন, মুন্সিগঞ্জ থেকে বিয়াল্লিশ জন, নারায়ণগঞ্জ থেকে ছিয়াশি জন, নরসিংদী থেকে পঁয়ষট্টি জন, ফরিদপুর থেকে ছাপ্পান্ন জন, গোপালগঞ্জ থেকে চৌত্রিশ জন, মাদারীপুর থেকে চৌত্রিশ জন, রাজবাড়ী থেকে একত্রিশ জন, শরীয়তপুর থেকে চৌত্রিশ জন, কিশোরগঞ্জ থেকে পঁচাশি জন, টাঙ্গাইল থেকে একশো পাঁচ জন, ময়মনসিংহ থেকে একশো উনপঞ্চাশ জন, জামালপুর থেকে সাতষট্টি জন, নেত্রকোনা থেকে পঁয়ষট্টি জন, শেরপুর থেকে উনচল্লিশ জন, চট্টগ্রাম থেকে দুইশো বাইশ জন, বান্দরবান থেকে এগারো জন, কক্সবাজার থেকে সাতষট্টি জন, ব্রাহ্মণবাড়িয়া থেকে তিরাশি জন, চাঁদপুর থেকে একাত্তর জন, কুমিল্লা থেকে একশো সাতান্ন জন, খাগড়াছড়ি থেকে আঠারো জন, ফেনী থেকে বিয়াল্লিশ জন, লক্ষ্মীপুর থেকে এখানে পঞ্চাশ জন, নোয়াখালী থেকে একানব্বই জন, রাঙ্গামাটি থেকে সতেরো জন, রাজশাহী থেকে ছিয়াত্তর জন, জয়পুরহাট থেকে ছাব্বিশ জন, পাবনা থেকে তিয়াত্তর জন, সিরাজগঞ্জ থেকে নব্বই জন প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে, নওগাঁ থেকে ছিয়াত্তর জন, নাটোর থেকে পঞ্চাশ জন, চাঁপাই নবাবগঞ্জ থেকে আটচল্লিশ জন, বগুড়া থেকে নিরানব্বই জন, রংপুর থেকে চৌরাশি জন, দিনাজপুর থেকে সাতাশি জন, গাইবান্ধা থেকে উনসত্তর জন, কুড়িগ্রাম থেকে ষাট জন, লালমনিরহাট থেকে ছত্রিশ জন, নীলফামারী থেকে তিপ্পান্ন জন, পঞ্চগড় থেকে উনত্রিশ জন, ঠাকুরগাঁও থেকে একচল্লিশ জন, খুলনা থেকে আটষট্টি জন, যশোর থেকে একাশি জন, ঝিনাইদহ থেকে বাউন্ন জন, মাগুরা থেকে সাতাশ জন, নড়াইল থেকে একুশ জন, বাগেরহাট থেকে তেতাল্লিশ জন, সাতক্ষীরা থেকে আটান্ন জন, চুয়াডাঙ্গা থেকে তেত্রিশ জন, কুষ্টিয়া থেকে সাতান্ন জন, মেহেরপুর থেকে উনিশ জন, বরিশাল থেকে এখানে নেওয়া হবে আটষট্টি জন, ভোলা থেকে বাউন্ন জন, ঝালকাঠি থেকে বিশ জন, পিরোজপুর থেকে বত্রিশ জন, বরগুনা থেকে ছাব্বিশ জন, পটুয়াখালী থেকে এখানে নেওয়া হবে পাঁচচল্লিশ জন, সিলেট থেকে একশো জন, মৌলভীবাজার থেকে ছাপ্পান্ন জন, সুনামগঞ্জ থেকে বাহাত্তর জন এবং হবিগঞ্জ থেকে একষট্টি জন প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে। চৌষট্টি জেলা থেকে চার হাজার দুইশো জন প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে।
তো এখানে জেলাভিত্তিক কতটি শূন্যপদ রয়েছে তা এখানে উল্লেখ করা হয়েছে। আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা পেজটি ফলো করবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।